সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আমার বাবা অনেক অসুস্থ এর আরবি বাক্যটি হবে আনা বাবা ওয়াজাত মারিদ এখানে আনা অর্থ আমার বাবার অর্থ বাবা ওয়াজেদ অর্থ অনেক মারিদ অর্থ অসুস্থ আনা বাবা ওয়াজেদ মারিদ আমার বাবা অনেক অসুস্থ সে এখন হাসপাতালে আছে এর আরবি বাকরটি হবে আলহিন হুয়া মজুদ মুস্তফা এখানে আলহিন অর্থ এখন হওয়া অর্থ সে মজুদ অর্থ আছে মুস্তফা অর্থ হাসপাতাল আলহীন হওয়া মজুদ মোস্তফা সে এখন হাসপাতালে আছে আর অনেক টাকা দরকার এর আর বিপাকটি হবে আনা আবগা ওয়াজেদ ফুলুস এখানে আনা অর্থ আমার আবগা অর্থ দরকার ওয়াজেদ অর্থ অনেক ফুলুস অর্থ টাকা আনা আবগা ওয়াজেদ ফুলুস আমার অনেক টাকা দরকার তুমি কেন মিথ্যে বলছো এর আর বিপাকটি হবে লেশ ইনতা কালাম খাজ্জা এখানে লেশ অর্থ কেন ইন্টা অর্থ তুমি কালাম অর্থ কথা বলা খাজ্জাব অর্থ মিথ্যা লেস ইন্টা কালাম খাজ্জাব তুমি কেন মিথ্যে বলছো তুমি কি মজা করছো এর আরবি বাক্যটি হবে ইন্টা সাউই মুশকারা এখানে ইন্টা অর্থ তুমি সাউই অর্থ করা মুশকারা অর্থ মজা ইন্টা সাউই মুশকারা তুমি কি মজা করছো মালিক এটা মজা নয় এর আর হবে মুদির মাফিমশ করা এখানে মুদির অর্থ মালিক অর্থ অর্থ এটা মাফি মজা নয় মুদির হাদা মাফিমোষ করা মালিক এটা মজা নয় আপনি আমার ভাইয়ের সাথে কথা বলুন এর আর বিপাকটি হবে আনতে কালাম আনা আহু এখানে আনতা অর্থ আপনি কালাম অর্থ কথা বলা সাউস অর্থ সাথে আনা অর্থ আমার ভাই আনতা কালাম আপনি আমার ভাইয়ের সাথে কথা বলুন ঠিক আছে সমস্যা নেই এর আরবি বাকি হবে তাইয়াব মাফি মুশকিলা এখানে তাইয়াব অর্থ ঠিক আছে মুশকিলা অর্থ সমস্যা মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই তাই মাফি মুশকিলা ঠিক আছে সমস্যা নেই এখন আমি কি করব এর আর বিপাকটি হবে আনা এস্ত আলহীন এখানে আনা অর্থ আমি এস অর্থ কি সৌই অর্থ করা আলহিন অর্থ এখন আনা এস্ত আলহীন এখন আমি কি করব। কত টাকা লাগবে তোমার এর আরবে হবে কামফুরস আফগাইনতা এখানে কাম অর্থ কত কামর ছুস টাকা লাগবে আবগাওয়ার অর্থ তোমার কাম ফুল আবগা ইনটা কত টাকা লাগবে তোমার আমার পাঁচশো টাকা লাগবে এর আর ব্যবহার হবে আর আবগা খামসা মিয়া রিয়াল এখানে আনাও অর্থ, আমার আপগা অর্থ, লাগবে খামসা মিয়ার ছ পাঁচশো অর্থ ছ টাকা আনা আবগা খামসামিয়া রিয়াল আমার পাঁচশো টাকা লাগবে আমি দিব একটু পর এর আরবি হবে আনা আতি শোয়াইয়া বাদেন এখানে আনা অর্থ আমি আতি অর্থ দেওয়া শোয়াইয়া অর্থ একটু বাদেন অর্থ পর আনা আতি শোয়াইয়া বাদেন আমি দিব একটু পর আমার এখন টাকা লাগবে এর আরবি হবে আনা আবগা ফুলুস আলহিন এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে ফুলুস অর্থ টাকা আলহিন অর্থ এখন আনা আবগা ফুলুস আলহিন আমার এখন টাকা লাগবে ভয় পেও না আমি আছি এর আরবি বাক্যটি হবে মাফি খোফ আনা মজুদ এখানে মাফি ক্ষোফ অর্থ ভয় পেও না আনা অর্থ আমি মজুদ অর্থ আছি মাফি খোফ আনা মজুদ ভয় পেও না আমি আছি তাকে পাঁচশো টাকা দাও এর হবে জীব হুয়া খামসামিয়া এখানে অর্থ দেওয়া হুয়া অর্থ তাকে খামসা মিয়া তাকে পাঁচশো টাকা দাও এখন তুমি খুশি এর আরবে হবে আলহিন ইন্দা মফসুদ এখানে আলহিন অর্থ এখন ইন্দা অর্থ তুমি মফসুদ অর্থ খুশি আলহিন ইনতা মফসুদ এখন তুমি খুশি আমি একটি লোক ধরেছি এর আরবি হবে আর এমসেক ওয়াহিদ নফর এখানে আনা অর্থ আমি এমসেক অর্থ ধরা ওয়াহিদ অর্থ এক নফর অর্থ লোক আর এমসেক ওয়াহিদ নফর আমি একটি লোক ধরেছি তার নাম রহিম এর আরবি হবে হুয়া ইসমে রহিম এখানে হুয়া অর্থ তার ইসমে রহিম অর্থ নাম রহিম হুয়া ইসমের রহিম তার নাম রহিম সে কি আপনার কাজের লোক এর আর বিপাকটি হবে হাদা নফর সুগল মাল ইন্তা এখানে নফর অর্থ লোক সুগল অর্থ কাজ মাল ইন্তা অর্থ আপনার হাদা নফর সুগল মাল ইন্তা সে কি আপনার কাজের লোক এ এটা আমার লো এর আরবি হবে আইওয়া হাদা নাফর মালানা এখানে আইও অর্থ হ্যাঁ হাদা অর্থ এটা নফর অর্থ লোক মালানা অর্থ আমার আইওয়া হাদা মালানা হ্যাঁ এটা আমার লো সে কি ভুল করেছে এর আরবি হবে হো এস গলত এখানে হো অর্থ সে এস অর্থ কি গলত অর্থ ভুল করা ফোয়েশ গলত সে কি ভুল করেছে কোন জায়গা থেকে ধরেছেন এর আরবি হবে ওয়ান মাকান এম এখানে ওয়ান অর্থ কোথায় বা কোন মাকান অর্থ জায়গা এম অর্থ ধরা ওয়ান মাকান এম সে কোন জায়গা থেকে ধরেছেন সে নতুন লোক এর আরবি বাক্যটি হবে হাজদাদিত নাফর এখানে হওয়া অর্থ সে দদি দর্থ নতুন। নফর অর্থ লো হয়েদত নফর সে নতুন লো আর সেখানে যাবে না। এর আর বিভাগটি হবে মারাতানি মাইরু হেনাত। এখানে মারাতানি অর্থ আর মাইরু হোর ফর্থ যাবে না। হেনাকর্থ সেখানে। মারাতানি মাইরু হেনাত আর সেখানে যাবে না কি সমস্যা আমাকে বলো এর আরবি বিপাকটি হবে এস মুশকিলা গুল আনা এখানে এস অর্থ কি মুশকিল অর্থ সমস্যা গুল অর্থ বলা আনা অর্থ আমাকে এস মুশকিলা গুল আনা কি সমস্যা আমাকে বলো মালিক কেমন আছেন এর আরবি হবে মুদির মুদের কেইফাহালেক এখানে মুদির অর্থ মালিক কেই ফাহালেক অর্থ কেমন আছেন মুদির কেই ফাহালেক মালিক কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো এর আর বিটি হবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আনা কয়েস আলহামদুলিল্লাহ আমি ভালো আপনার সাথে কথা আছে এর আরবি বাক্যটি হবে আনতে এখানে আনতে অর্থ আপনার অর্থ সাথে ফি অর্থ আছে কালাম অর্থ কথা কালাম আপনার সাথে কথা আছে এখন আমি একটু ব্যস্ত এর আরবি বাক্যটি হবে আনা শোয়াইয়া মুশগুল আলহীন এখানে আনা অর্থ আমি শৈয়া অর্থ একটু মুশকুল অর্থ ব্যস্ত আলহিন অর্থ এখন আনা শৈয়া মুশগুল আলহিন এখন আমি একটু ব্যস্ত আমি অনেক ভয়ের মধ্যে আছি এর আর হবে আনাফি ওয়াজেদ খুফ এখানে আনা অর্থ আমি ফি অর্থ আছি ওয়াজেদ অর্থ অনেক খুফ অর্থ ভয় আনাফি ওয়াজেদ খুফ আমি অনেক ভয়ের মধ্যে আছি প্রিয় তুমি ভয় পেও না এর আর হবে হাবিবি ইন দ্য মাফি খুফ এখানে হাবিবি প্রিয় ইন তা তুমি মাফি খোফ আর ভয় পেও না হাবিবি দা মাফি খোফ প্রিয় তুমি ভয় পেও না